একটু সময় হলে ঘুরে যান আস্তে আস্তে।
ওই একটা সাইডের তো। এই, তুমি আগাও কেন?
আর বছর করছে এইগুলা।
আমার শোকেসটা খুললে সব নিয়ে গেছে। এই শোকেসের মধ্যে টাকা ছিল।
সকালবেলা দেখি চিক্কুর দিছে, চিক্কুর দিছে, এবার আমি উঠ গিয়া দৌড়েছি। দৌড়ানোর পরে আইয়া আমার বউরে এই নখটা কাটিয়া লাইছে। এরপর হ্যার গলার চেন লয়ে গেছে ফার্স্টে। আমার ঘরের দলিলপত্র, আমার ঘরের 18 ভরি বোর স্বর্ণ, নতুন বোর, আমাগো সাত পোলা ইটালিতে, আমার 18 ভরি স্বর্ণ আমার ওই ঘরের তনে লয়ে গেছে। আর এগুলি যত যা ছিল সব ভাঙচুর চুরমার করিয়া থুয়া গেছে। ওই ঘরের তনে স্বর্ণ নিছে, এই ঘরের তনে নিছে। আমার বউ ওই যে মাদারীপুর গেছে, হ্যার গলার চেনটা পর্যন্ত টাইন ছিঁড়ে লয়ে গেছে। এইয়া করছে, এই যে এরা হলো দালাল, এরা হলো জাহাঙ্গীর খা, তালপাতা জাহাঙ্গীর খা।
সময় হলো ভোর 6টা থেকে 6:30 বাজে। এর মধ্যে কি দারুণ দুরুম আমার বাড়িতে, এই যে আমার সিঁড়িতে সব চিহ্ন মিহ্ন আছে, বোমের ঘরের পর বোম মারছে সব। এই হলো আমি বাইরে এসেছি, দরজাটা খুলছি, খুলি এক পা দুই পা বাইরে এসেছি সিঁড়ির বাইরে আনার পরে দেখি যে এই যে বোম আমার ইয়ে মারছে, এই যে আমার বোম ইয়ে পরে মনে করেন যে এই আমি আস্তে পড়িয়ে গেছি। পড়িয়ে যাওয়ার পরে এই অগো ঘর ওরা কুবাইয়াই, মানে ওরা ওই আমার নামে এই বদনামি করেছে।